আসসালামু আলাইকুম। মধ্যকের A to Z কিভাবে করা যায় আমরা আজকে দেখব। মধ্যক জানতে হলে যেটা প্রথমে জানা লাগবে, মধ্যকের টোটাল সূত্র আছে হচ্ছে তিনটা। তার মধ্যে একটা হচ্ছে n plus 1 ভাগ 2 তম পদ, আর একটা n ভাগ 2 তম পদ প্লাস n ভাগ 2 প্লাস 1 তম পদ ভাগ 2, আর একটা আছে l plus n ভাগ 2 মাইনাস fc গুণন h by fm। এই দুইটার কোনটা কখন ব্যবহার করা হয় সেইটা আগে আমরা দেখব। মধ্যকের প্রথম যে শর্ত থাকে সেটা হচ্ছে, মধ্যক নির্ণয় করতে গেলে সে তিনটা সূত্রের যে কোনো সূত্রই আমরা প্রয়োগ করি না কেন, প্রথম কাজ থাকবে ক্রম অনুসারে সাজানো, অর্থাৎ ছোট থেকে বড় সাজানো। যদি কোনো একটা সংখ্যা এরকম থাকে 4 3 7 2 5, এইটার মধ্যক কত যদি বলা হয় শর্ট প্রশ্নের ক্ষেত্রে এইটার মধ্যক নিচের কোনটি, তাহলে অবশ্যই আমাদেরকে 2 3 5 2 3 4 5 7 এরকম সিরিয়ালে সাজাতে হবে। এবং যদি বিজোড় সংখ্যা হয় সেক্ষেত্রে আমাদের সূত্র প্রথমটা, যদি জোড় সংখ্যা হয় এখানে তাহলে আমাদের সূত্র দ্বিতীয়টা। এবং এই সিঙ্গেল এই সংখ্যার ক্ষেত্রে সূত্র বাদেও আমরা বের করতে পারি, সেটা হচ্ছে যেটা মাঝখানে থাকবে সেটা হচ্ছে মধ্যক, সাজানোর পরে যেটা মাঝখানে থাকবে সেটাই মধ্যক। তবে এখানে যদি জোড় সংখ্যা থাকে আর একটা সংখ্যা থাকে 8, তাহলে মাঝখানে কিন্তু কয়টা হচ্ছে দুইটা, এবং এই মাঝখানে এই দুইটা সংখ্যার যোগ করে দুই দিয়ে ভাগ করলে যা হবে তাই হচ্ছে আমাদের মধ্যক। 9 কে 2 দিয়ে ভাগ করলে 4.5, অর্থাৎ 4.5 এখানে মধ্যক। এই উপরের যে দুইটা, এটা শর্ট প্রশ্নের ক্ষেত্রে খুব ইজিলি এইভাবে আমরা কিন্তু বের করতে পারি সূত্র প্রয়োগ ব্যতীতই, কারণ শর্ট প্রশ্নের ক্ষেত্রে এমসিকিউতে আমরা কিন্তু এই সূত্র প্রয়োগ করে করার সময় নাই। তবে সৃজনশীল প্রশ্নের ক্ষেত্রে যদি ক নাম্বারে এরকম কোন সংখ্যার মধ্যক বের করতে বলে 1 2 3 4 5 বিজোড় আছে, তার মানে বিজোড় থাকলে কোন সূত্র এইটা, তার মানে আমরা যদি সূত্রের প্রয়োগ দেখি তাহলে n plus 1 ভাগ 2 তম পদ, n কত? n হচ্ছে গণসংখ্যা, কয়টা সংখ্যা? 5টা, তাই n হচ্ছে কত? 5 প্লাস 1 ভাগ কত? 2, তাহলে 6 ভাগ 2 সমান কত? 3। এইখানে মাথায় রাখা লাগবে 3 কিন্তু অ্যান্সার না, 3 তম পদ, 3 তম পদ, 3 কিন্তু এখানে কোনো অ্যান্সার না, 3 তম পদ অর্থাৎ 3 আর 3 তম পদ দুইটা কিন্তু আলাদা। তো এখানে আমার 3 তম পদ, 3 নাম্বার পদ কত ছিল? 4, তার মানে এই 3 তম পদ সমান 4 অ্যান্সার। যদি মধ্যকের ক্ষেত্রে গণসংখ্যা বিজোড় থাকে, বিজোড় থাকলে মধ্যকের সূত্র এইটা, এবং এই সূত্র অনুযায়ী আমরা যদি বের করি তাহলে 3 তম পদ এবং এর অ্যান্সার 4। এবং এটা কিন্তু অবশ্যই ক্রম অনুসারে সাজানোর পরে সূত্র প্রয়োগ, ক্রম অনুসারে যদি না সাজাই তাহলে কিন্তু 3 তম পদ 7 হয়, যেটা ভুল, যেটা কি ভুল, অপশনে কিন্তু এই 7 থাকে। এবং যদি জোড় সংখ্যা হয়, অর্থাৎ এখানে যদি 8 থাকে আরেকটা, তাহলে সংখ্যা 2 4 6টা, সংখ্যা কয়টা? 6টা, তাই না?
এখন সংখ্যা যখন 6টা, আমরা খুব শর্টকাট টেকনিকে দেখছি দুইটা যোগ করে দুই দিয়ে ভাগ, কিন্তু সৃজনশীল প্রশ্নের ক্ষেত্রে আমরা n ভাগ 2 তম পদ প্লাস n ভাগ 2 প্লাস 1 তম পদ, অর্থাৎ সূত্রের ব্যবহার আমরা দেখব, ভাগ 2। এন এর মান কত? 1 2 3 4 5 6, যতগুলো সংখ্যা ততই হচ্ছে এন এর মান। তাহলে কত হচ্ছে? 6 ভাগ 2 তম পদ প্লাস 6 ভাগ 2 প্লাস 1 তম পদ, আমি একসাথে এক জায়গায় তম পদটা লিখে দিলাম, ভাগ কত? 2। এখন 6কে 2 দিয়ে ভাগ করলে কত হচ্ছে? 3 প্লাস এই জায়গায় যদি 3 হয় এই পাশে অবশ্যই চোখ কান বুঝেই কত হবে? 4, অর্থাৎ এই পাশে 1 বেশি, 1 যোগ, এবং এইটার সাথে কি তম পদ ভাগ 2। এখানে যে ভুলটা সবচেয়ে বেশি হয় সেটা হচ্ছে 3 আর 4 যোগ করে 7, 3 আর 4 যোগ করে কি 7, কিন্তু আসলে কি 7 না, এই জায়গায় 3 তম পদ, এখানে 4 তম পদ, তো 3 তম পদ কত? 4, 4 তম পদ কত? 5, তাই 4 যোগ 5। কথা কি ক্লিয়ার? এই জায়গায় কিন্তু ভুলটা হয় যে 3 আর 4 যোগ করে 7 তম পদ করে দিতে পারে, কিন্তু 7 তম পদই তো নাই এখানে, আছে না। এই জায়গায় 3 তম পদ যোগ 4 তম পদ, তারপর কি ভাগ 2। এখন তো আর তম পদ লেখার দরকার নাই, কারণ তম পদ যেটা সেটা আমি কি বসাইছি। তাহলে 4 আর 5 9 আর 2 ভাগ করলে 4.5। অ্যান্সার কিন্তু আগে যা ছিল এখনো, অ্যান্সার আগে যা ছিল এখনো কি জিসান, এখনো কিন্তু তাই, তাই না? তাই শর্টকাটে করি আর সূত্র প্রয়োগ করে করি, উত্তর একই। আমরা দুইটার মধ্যে কিন্তু ক্লিয়ার আপাতত, তাই না? আচ্ছা, এখন লাস্টে যে সূত্র মধ্যক, এই মধ্যকটা কোন সময় ব্যবহার করা হয়? যখন শ্রেণী ব্যাপ্তি দেওয়া থাকবে। যখন কি দেওয়া থাকবে? শ্রেণী ব্যাপ্তি। শ্রেণী ব্যাপ্তি দেওয়া থাকলে তখন মধ্যকের সূত্র এই একটাই, সেটা এল প্লাস দিয়ে, অর্থাৎ এল হচ্ছে ওই মধ্যক শ্রেণীর নিম্ন সীমা, অর্থাৎ লেফট হ্যান্ড সাইড, বাম পাশেরটা। আর শ্রেণী ব্যাপ্তি যদি না থাকে তাহলে কি বাম পাশে কোনো কিছু আসে? আসে না কিন্তু। তাই শ্রেণী ব্যাপ্তি থাকলেই শুধুমাত্র মধ্যকের সূত্র এইটা। এখন যদি এইরকম কোনো উপাত্ত দেওয়া থাকে, এইরকম কোনো উপাত্ত দেওয়া থাকে, এইটার মধ্যক নির্ণয় করতে গেলেও কিন্তু আমরা এই সূত্র প্রয়োগ করতে পারবো না। এটা পারবো না, শ্রেণী ব্যাপ্তিই থাকা লাগবে। কিন্তু কোনো প্রশ্নে যদি এইরকম থাকে, অর্থাৎ কয়েকটা প্রশ্ন একসাথে আমরা সমাধান করব, সেটা কি? সেটা যদি এইরকম কোনো তথ্য থেকে আমাদের বলে যে এই তথ্যকে গণসংখ্যা নিবেশন সারণীতে প্রকাশ করো এবং মধ্যক নির্ণয় করো, কিসে প্রকাশ করো? গণসংখ্যা নিবেশন সারণীতে প্রকাশ করো এবং মধ্যক নির্ণয় করো। তো গণসংখ্যা নিবেশন সারণী কি? গণসংখ্যা নিবেশন সারণী হচ্ছে ওই উপাত্তকে একটা চার্ট, মানে একটা ঘরে প্রকাশ করা, যেখানে শ্রেণী ব্যাপ্তি থাকবে, যেখানে কি থাকবে? শ্রেণী ব্যাপ্তি থাকবে, ট্যালি থাকবে, গণসংখ্যা থাকবে। শ্রেণী ব্যাপ্তি থাকবে, ট্যালি থাকবে, গণসংখ্যা, এই তিনটা জিনিস কমন থাকবে। এই তিনটা জিনিস কি কমন থাকবে। তারপরে যদি মধ্যক নির্ণয় করতে বলে তাহলে ক্রমযোজিত লাগবে, যদি গড় নির্ণয় করতে বলে তারপরে ধাপ বিচ্যুতি লাগবে, মধ্যমান লাগবে, FI UI লাগবে, আমার প্রশ্ন অনুযায়ী তারপরের ঘরগুলো। কিন্তু যদি গণসংখ্যা নিবেশন সারণী করতে বলে, শুধু এইটুকের জন্য তিনটা ঘর কমন থাকবেই, একটা শ্রেণী ব্যাপ্তি, ট্যালি আর গণসংখ্যা, এই তিনটা ঘর কমন থাকবে। তো আমরা যদি ঘর করি, প্রথম ঘর শ্রেণী ব্যাপ্তি, তারপরের ঘর ট্যালি, তারপরের ঘর গণসংখ্যা। এখন মনে করো প্রশ্ন এরকম বলছে যে এই উপাত্ত থেকে, এদিকে খেয়াল, এই উপাত্ত থেকে গণসংখ্যা নিবেশন সারণী তৈরি করো এবং মধ্যক নির্ণয় করো। তো মধ্যকের জন্য কি লাগবে? ক্রমযোজিত গণসংখ্যা। আমি প্রথমে বলছিলাম মধ্যকের প্রথম শর্ত হচ্ছে সাজানো, মধ্যকের প্রথম শর্ত কি? আর এই রকম গণসংখ্যা নিবেশন সারণীতে সাজানোটাই হচ্ছে ক্রমযোজিত গণসংখ্যা। ক্রমযোজিত গণসংখ্যাটাই কি? সাজানো, অর্থাৎ ছোট থেকে বড়। ক্রমযোজিত ঘরটাই কি? ছোট থেকে বড় সাজানো। তাই 1 2 3 4 এই ঘরটা লাগবে। তো প্রথম ঘর হচ্ছে শ্রেণী ব্যাপ্তি, শ্রেণী ব্যাপ্তি, শ্রেণী ব্যাপ্তি, তারপরে কি? ট্যালি, তারপরে গণসংখ্যা। ওই ট্যালিকেই কি বলে? গণসংখ্যা। তারপরে কি? ক্রমযোজিত গণসংখ্যা। এখন কথা হচ্ছে এই জায়গায় মূল বিষয়টা হচ্ছে আমরা যে ঘরটা করবো, এই ঘরের জন্য আমাদের কি কি করব? কিছু আছে? নাই। এই ঘর যদি দেওয়া না থাকে, ঘর পর্যন্ত যাওয়ার আগে দুইটা কাজ করা লাগে। ঘর পর্যন্ত যাওয়ার আগে কি করা লাগে? অর্থাৎ দুইটা সিঁড়ি। এই ঘরে তোমার ঘর যদি দেওয়া না থাকে তাহলে ঘর উঁচু করে করা লাগে, আর এর জন্য সিঁড়ি লাগে। তাই দুইটা সিঁড়ি মনে রাখবা, যে কোনো কিছু সে গড় নির্ণয় করতে বলুক, আমরা সংক্ষিপ্ত পদ্ধতির গড়ে দেখছিলাম যদি ঘর দেওয়া না থাকে তাহলে ঘর তৈরি করা লাগে, এবং সেক্ষেত্রে ঘর করা লাগে কয়টা? 6টা। এবং ওই ঘর পর্যন্ত যাওয়ার আগে সিঁড়ি লাগে কয়টা? দুইটা। এক হচ্ছে পরিসর আর একটা শ্রেণী সংখ্যা। খালি ওই সংক্ষিপ্ত পদ্ধতির গড় না, যে কোনো কিছু মধ্যক প্রচুরক যাই বলুক, সেখানে যদি ঘর নির্ণয় করা না থাকে এবং বলে যে ঘর নির্ণয় করো তারপরে তুমি মধ্যক নির্ণয় করো, ঘর নির্ণয় করো, যদি ঘর নির্ণয় করতে না বলে তাহলে কিন্তু মধ্যকের সূত্রে যে উপরের দুইটা বলছি। কিন্তু যদি বলে এটা থেকে গণসংখ্যা নিবেশন সারণী তৈরি করো তারপরে তুমি মধ্যক করো আর যাই করো করো, তাহলে এই ঘর পর্যন্ত যাতেই আমার কয়টা সিঁড়ি লাগবে? যাতে কয়টা সিঁড়ি লাগবে? দুইটা সিঁড়ি। সেই সিঁড়িটা কি? আমি উপরে সূত্র মুছে দিলাম। সেই সিঁড়ির একটা হচ্ছে, অর্থাৎ এই ঘর করার আগেই কিন্তু এই কাজ দুটা করে নিবা। সে এক হচ্ছে পরিসর, কি লাগবে? পরিসর। পরিসরের সূত্র কি? পরিসরের সূত্র সর্বোচ্চ মাইনাস সর্বনিম্ন যোগ এক, সর্বোচ্চ মান মাইনাস সর্বনিম্ন মান যোগ এক। তো সর্বোচ্চ মান এখানে কত আছে? যদি আমরা দেখি সর্বোচ্চ মান আছে মনে হয় 90, কত আছে? 90। তাহলে মাইনাস, এবং সর্বনিম্ন আমরা 35 আপাতত পালাম, তারপরে আর কি আছে?
35-এর থেকে ছোট নাই, তাহলে মাইনাস কত 35 এবং যোগ কত 1 সমান কত হচ্ছে? যদি 40 50 55, এই জায়গায় বিয়োগ করলে 55 আর এক যোগ করলে কত হচ্ছে 56। এক লাইনে করতে পারি, লাইনে একটু বেশিও করতে পারি, সমস্যা নেই। এখন এই পরিসরের পরে লাগবে কি? শ্রেণী সংখ্যা। এই শ্রেণী সংখ্যাটা কি? শ্রেণী সংখ্যা জানো? মূলত এই ঘর পর্যন্ত যাওয়ার আগে লাগে হচ্ছে এই শ্রেণী সংখ্যা, কিন্তু এই শ্রেণী সংখ্যা বাইর করার জন্য লাগে পরিসর। এটার এমসিকিউ প্রশ্নের জন্য যদি পরিসর বাইর করতে বলে এই সূত্র দিয়ে বাইর করবা, যদি শ্রেণী সংখ্যা বাইর করতে বলে তাহলে পরিসর ভাগ শ্রেণী ব্যাপ্তি। পরিসর ভাগ কত? পরিসর ভাগ শ্রেণী ব্যাপ্তি বা শ্রেণী ব্যবধান একই জিনিস, শ্রেণী ব্যবধান। যদি শ্রেণী ব্যাপ্তি বা শ্রেণী ব্যবধান প্রশ্নে বলে দেয় যে শ্রেণী ব্যাপ্তি এত ধরা লাগবে, তাহলে সেইটাই ধরা লাগবে, যদি না বলে তাহলে 5 অথবা 10। তাহলে কত? 5 অথবা 10। তো পরিসর আমরা কত পাইছি? 56। তো এখানে যেহেতু বলে দেয় নাই তাই আমরা কত ধরি? 5। আপাতত কত ধরলাম? 5, কারণ এখানে উপাত্ত কত বেশি না, তাই 5 ধরলাম। 5 ধরলে কত হচ্ছে? 5 12 60, 5 11 55, 11 পয়েন্ট কত? 5, তাই তো? 11.2। আচ্ছা 2 হোক 5 হোক, তার সাথে 7 নাই। ওই ঘর, এই শ্রেণী সংখ্যা হচ্ছে ঘর, মানে নিচের দিক কয়টা ঘর হবে, এটা হচ্ছে কি শ্রেণী সংখ্যা। তো ঘর তো আর পয়েন্ট হয় না, তাই কি বা 12। কথা কি ক্লিয়ার? আচ্ছা যদি 10 পয়েন্ট হতে তাহলে ঘর দিতাম 11। তার মানে এই জায়গায় ঘর হবে কয়টা জানো? কয়টা? 12টা ঘর হবে। এখন এই যে 12টা ঘর হবে, এই ঘর আর নিচের ঘরটা বাদে কিন্তু, মানে শুধুমাত্র আমার এই উপাত্তগুলো লেখার জন্যই ঘর কয়টা? 12টা। এটা মাথায় রাখবা। এখন শ্রেণী ব্যাপ্তি তাহলে কত থেকে শুরু করব? শ্রেণী ব্যাপ্তি কত থেকে? 35 থেকে যদি শুরু করে আমরা ধরছি কত? 5 করি না ব্যবধান, 35, 36, 37, 38, 39। কত হচ্ছে? 35 থেকে 39। তাহলে নি 35 থেকে 39, আমি একটু ছোট লিখি। তারপর 40 থেকে 44, 45 থেকে 49, 50 থেকে 54, 55 থেকে 59, 60 থেকে 64, 65 থেকে 69, 70 থেকে 74, 75 থেকে 79, তাই তো? এবার 80 থেকে 84, 85 থেকে 89, 90 থেকে কত? 94। সর্বোচ্চ কত ছিল? 90। তো 90 কি আছে? তাহলে আর লেখার দরকার নেই। এখন দেখি ঘর কয়টা আছে? 1 2 3 4 5 6 7 8 9 10 11 12, 12টা মেলছে এবং মিলাই লাগবে।
এবং ট্যালি, এই ট্যালি সহজে করা যায়। ট্যালি কেমনে করা যায়? সহজে। আমরা এখানে 35 থেকে 39 এরকম খুঁজবো না যে 35 থেকে 39-এর ভিতরে কয়টা আছে, এরকম খুঁজবো না। এটা খুব সহজে করব। কেমনে করব? প্রথমে আমাদের কি আছে 70 না, এইখানে এই উপাত্ত থেকে যেহেতু ট্যালি করব, এই উপাত্ত প্রথমে কি আছে 70, যেই ঘরে আছে সেই ঘরে একটা দাগ দিয়ে আসবো। তারপরে কত? তাহলে একটাও বাদ পড়ার কোনো চান্স নাই। 40, 40 কোন ঘরে? এই ঘরে। তারপরে 35 এই ঘরে, 60 দিলাম, 55, 58 এই ঘরেই, 45। কথা কি আমার বুঝতে পারছো? তারপরে 60, 65 নিচের ঘরে, 80, 70। এভাবে যদি সিরিয়ালে করি দ্রুত কিন্তু করা যায়। 50, তারপরে কি 60, 65, 70, 58, 60, হ্যাঁ বলো, 48, 70, 36, 85। তোমরা বই দেখে বলো, 60। এই চারটা দেওয়ার পর 5 নাম্বার ট্যালিটা কিন্তু দেখা হবে, তাই না? তারপর কি 50, 46, 65, 55, 55, 61, 72,
85,
85, 90, 68, 65, 50, 40,
90, 68, 65, 50, 40, 56,
56, 60, 65,
60, 65, 46,
46, 76।
76।
শেষ। আচ্ছা, এখন এই ট্যালি হচ্ছে কি গণসংখ্যা FI, সংকেত না দিলেও সমস্যা নাই। 2 2 এখানে কত? 5 3 5 2 7 6 5 1 1 2 1। এই যে গণসংখ্যা, এটা যদি যোগ করে অবশ্যই এখানে যে কয়টা তথ্য ছিল তাই হবে নি, বুঝতে পারছো? অর্থাৎ এন সমান এন এই জায়গায় কয়টা ছিল? 40টা নাকি? 40। এখন ক্রমযোজিত গণসংখ্যা, ক্রমযোজিত গণসংখ্যা কি? ক্রমে ক্রমে যোগ, প্রথমটা যা আছে তাই 2 2 আর 2 কত? 4, 4 আর এর পরের 5 যোগ করলে কত? 9, 9 3 12, 5 17 আর 7 24 আর 6 30, 5 35, 1 36, 37, 38, 39 আর 1 কত? 40। এবং এই ক্রমযোজিত যে লাস্টের ঘর সেটাই হবে এই গণসংখ্যার যোগফল। তাহলে মিলছে। এখন এইটা থেকে আমরা কি বাইর করবো? মধ্যক। এখন আর একটা কথা হচ্ছে, সেটা হচ্ছে এই তথ্য থেকে আমি প্রথমে কি করলাম, গণসংখ্যা নিবেশন সারণী তৈরি করলাম। এবং মূল যে প্রশ্ন থাকে সেই প্রশ্ন আসলে এইরকম না দিয়ে যদি এরকম থাকে, শুধু এই ঘরটাই দেওয়া আছে, শুধু কি আছে এই ঘরটাই, এই ঘরে তখন ট্যালি থাকবে না, ক্রমযোজিতও থাকবে না। অর্থাৎ কোন কোন ঘর আছে, এই ঘর আর এই ঘর। এখান থেকে যদি আমার বলে যে মধ্যক নির্ণয় করো, তখন তো একদম ইজি, এখন যেটা করব সেটা। কথা কি বুঝতে পারছো? আশা করি বোঝা গেছে। অর্থাৎ এইখান থেকে ঘর যদি দেওয়াই থাকে, এই ভালো করে খেয়াল করো, ঘর যদি দেওয়াই থাকে তখন তো আর এই দুইটা বের করার দরকার নাই, আছে না? ঘর পর্যন্ত যাওয়ার জন্য এই দুইটা সিঁড়ি লাগে। তো ঘর যদি দেওয়া থাকে তখন ট্যালিও দেওয়া থাকবে না, ক্রমযোজিত দেওয়া থাকবে না, শুধু ক্রমযোজিতটা বাইর করা লাগবে, কারণ মধ্যকের জন্য ক্রমযোজিত ফরজ। তো এখন যদি আমরা মধ্যকের ডাইরেক্ট কি করি, সূত্র বসায় করি, মধ্যকের কোন সূত্র লাগবো বলো তো? মধ্যক সমান এল প্লাস, কারণ আমরা জানি যদি শ্রেণী ব্যাপ্তি দেওয়া থাকে তাহলে মধ্যকের সূত্র এর বাইরে নাই, তাহলে এল প্লাস এন ভাগ টু মাইনাস এফ সি গুণন এইচ বাই এফ এম। আমরা এই সূত্র জানি কিন্তু সূত্র অনুযায়ী মান বসাতে পারি না, তাই তো? আচ্ছা, এল হচ্ছে এই জায়গা আর একটা কথা, সেটা হচ্ছে এই জায়গা লাগবো, দেখা যাবে না, একমাত্র মধ্যক এই শ্রেণী ব্যাপ্তি থেকে, ভালো করে খেয়াল করো, শ্রেণী ব্যাপ্তি থেকে মধ্যক নির্ণয় করতে গেলে মধ্যক শ্রেণী লাগে, কি লাগে? প্রচুরক বাইর করতে গেলে এই শ্রেণী ব্যাপ্তি থেকে প্রচুরক বাইর করতে গেলে প্রচুরক শ্রেণী লাগে, কি লাগে? অর্থাৎ মধ্যক শ্রেণী আর প্রচুরক শ্রেণী যদি বাইর না করো তুমি এল কোনে পাবা, কারণ এল তো ওই শ্রেণীর প্রথমটা, তাই না? তো এই জায়গা কার প্রথমটা নিবা, তাই কি লাগবে মধ্যক শ্রেণী আর প্রচুরক শ্রেণী। যেহেতু আমরা মধ্যক বাইর করবো তাই এখানে কি লাগবে মধ্যক শ্রেণী। প্রচুরক শ্রেণী খুব ইজি, যেটা সবচেয়ে বড় গণসংখ্যার সেটাই হচ্ছে প্রচুরক শ্রেণী, অর্থাৎ এই জায়গায় সাতের ঘর সোজা যে ছিল সেই প্রচুরক শ্রেণী। কিন্তু মধ্যক শ্রেণীর একটা সূত্র আছে, এটা শর্ট প্রশ্নের জন্য আসে এমসিকিউ তে, যে নিচের কোনটি মধ্যক শ্রেণী, নিচের কোনটি মধ্যক শ্রেণী। মধ্যক শ্রেণী বাইর করার শর্ত হচ্ছে, সূত্র হচ্ছে এই ঘর করার পরে হচ্ছে এটা লিখবা যে এখানে এন সমান কত 40, এন সমান কি 40 না, বা এন ভাগ টু, এই এন ভাগ টু এইটাই হচ্ছে মধ্যক শ্রেণী নির্ণয় করার সূত্র, এন ভাগ টু। দেখা যাচ্ছে এন ভাগ টু হচ্ছে কি মধ্যক শ্রেণী নির্ণয়ের সূত্র। তো এন ভাগ টু মানে কি, এন সমান 40 ভাগ কত টু সমান কত 20। এই 20 যেখানে আছে সেইটাই হচ্ছে মধ্যক শ্রেণী, 20 যেখানে আছে সেটাই কি মধ্যক শ্রেণী। এখন এই 20 কোণে আছে সেটা খুঁজবো কেমনে? সেটা খুঁজবো ক্রমযোজিতর এই ঘর থেকে। কি থেকে? এই এদিকে তাকাও, 20 খুঁজবো ক্রমযোজিতর এই কোন ঘরে 20 আছে, কত কার মধ্যে 20 আছে?
বলো? 24-এর ভিতর। 17-এর ভিতরে 20 নাই। এখন এরপরে সবার ভিতরে আছে, তবে প্রথম আছে কার ভিতর? 24, তাই ওই ধরে নেছে, আর বাকিগুলোর দেওয়ার সুযোগ নাই। এখন 24 কোন ঘরে আছে? এই এদিকে মনোযোগ দাও, 1 2 3 4 5 6, 1 2 3 4 5 6, তার মানে 60 থেকে 64। এটা কি? এটা মধ্যক শ্রেণী। এটাই কি? এটা শর্ট প্রশ্নের জন্যও আমরা জাস্ট সিম্পল এন ভাগ 2 দিয়ে কি যেটা পাবো ক্রমযোজিততে, ওইটা কোন ঘরে আছে? 60 থেকে 64। এই জায়গা তাই লিখে দেবো, যা 60 থেকে 64 এই শ্রেণীতে অবস্থিত, এই শ্রেণীতে অবস্থিত, শুধু এতটুকুই অবস্থিত। অতএব মধ্যক শ্রেণী 60 থেকে 64, এইটা লিখতেও পারি নাও পারি। এখন এই মধ্যক শ্রেণীর যে নিম্ন সীমা, মধ্যক শ্রেণীর যে নিম্ন সীমা, অর্থাৎ এখানে দিয়ে আমরা লিখতে পারি অথবা এইটার পরেই আমরা লিখে নিতে পারি। এখানে এল সমান মধ্যক শ্রেণীর যে নিম্ন সীমা সে হচ্ছে এল। এল কত তাহলে? এল তাহলে কত? অ্যান্সার করতে হবে। এল তাহলে 60, এবং এল এর পর কি এন ভাগ 2 না? এন ভাগ 2 তো আমরা এমনি জানি, এন ভাগ 2 সমান আমাদের কত আছে? 20। তাও না পারলে এন এর জায়গায় এন এর মান বসাবো না, 2 দিয়ে ভাগ করলে যাওয়া তাই, তাই তো? এখন কি এফসিটাই গুরুত্বপূর্ণ। এফসি কি? এই এফসি কি ফুটবল ক্লাব না? এফসি হচ্ছে যেই ক্রমযোজিত ঘরের জন্য তুমি এই মধ্যক শ্রেণী নিলে তার হেড, মানে তার মাথা। কথা কি বুঝতে পারছো? অর্থাৎ তার উপরেরটা। সহজ কথা বোঝা গেছে? এফসি হচ্ছে যার কারণে নিলে, তুমি কার কারণে নেছো? 24-এর কারণে না? ওই 24-এর দেখানো পথ দিয়েই তো তুমি মধ্যক শ্রেণী নিলে, তাই নিলে না? 24-এর দেখানো পথ দিয়েই তুমি মধ্যক শ্রেণী নেছো, তার উপরেরটা কি? এফসি। এইটাই কি তাহলে এফসি। এবং তারপরে কি আসে? এইচ বাই এফ এম না? এইচ আমরা জানি ব্যবধান, ব্যবধান কত আছে? 5। এফ এমটা খুব গুরুত্বপূর্ণ। আবার এফ এম হচ্ছে তুমি ওই পথ দিয়ে যাওয়ার পথে গণসংখ্যা যার সাথে দেখা হয়েছিল সেই এফ এম, 1 2 3 4 5 6, এই 7 নাম্বারটা, অর্থাৎ এই পথ দিয়ে আসে না আমি। তাহলে এফ এম গণসংখ্যা দেখবে এফ থাকে, তাই থাকে না? তাই এফ এম ছোট হাতের এফ, ওটাও কিন্তু এফ ছিল বড় হাতের, ছোট হাতের এফ যেটা সেটা গণসংখ্যা থেকে নেওয়া লাগবে। কোন থেকে? তাই গণসংখ্যার কোন ঘরে তোমার দেখা হয়েছিল? 7-এর, তাই এফ এম কত? কথা ক্লিয়ার? সহজভাবে আবার রিপিট করি, এফসি হচ্ছে যার সাথে, যার কারণে তুমি মধ্যক শ্রেণীটা নেছো তার উপরেরটা এফসি, এবং ওই পথে আসার সময় গণসংখ্যা যার সাথে দেখা হয়েছিল সেই এফ এম। তবে এই অঙ্কে সবচেয়ে বেশি বড় ভুল হয় হচ্ছে এইটুকু করে না, এই মধ্যক শ্রেণী না করার কারণে আন্দাজে নিয়ে নেয় দিক। মধ্যক শ্রেণীটা খুবই ইম্পর্টেন্ট মধ্যকের ক্ষেত্রে, যদি শ্রেণী ব্যাপ্তি থেকে মধ্যক নির্ণয় করা লাগে। তো আমরা যদি এখন মান বসাই, এল এর মান কত? 60 প্লাস এন ভাগ 2 আমরা একবারেই বসাতে পারি 20, মাইনাস এফ এর মান কত পাইছি? 17 গুণ এইচ এর মান 5 বাই এফ এম কত? 7। ক্যালকুলেটর হাতে নাও দ্রুত, 60 যোগ 20 থেকে 17 মাইনাস দিলে কত হয়? 3। আমরা এই জায়গায় আর লাইন বাড়াবো না, আমরা খুবই শর্টে করে দেবো। কেমনে? 20 থেকে 17 মাইনাস দিলে কত? 3 হয় না? ওই 3 কার সাথে গুণ? 5-এর সাথে। তাহলে 3 5 কত? 15। 15 ভাগ কত? 7 না? ওই 15 ভাগ সাথে একবারে ক্যালকুলেটারে মারিয়ে যা আসবে তাই দেবো। 7 দুগুণা 14, 2 পয়েন্ট মনে করলাম 2.5 আসবে মনে করলাম, ক্যালকুলেটর নাই ওই রকমই আসবে নি, 2.245 বা 1 এরকম কিছু, 2.1 আসার সম্ভাবনা আছে। তাহলে 60 আর 2 কত? 62.1। এইটাই অ্যান্সার। এই জায়গায় আর কোনো প্যাচ নাই, লাইন আর কোনো বাড়ানোর দরকার নাই যে এখানে কেমনে করবো, তাই না? আশা করি বোঝা গেছে।